Guys, welcome to my channel Joyeta's Daily Vlog. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি। আজকে হচ্ছে কি 9 এপ্রিল 2024। আজকে আমার বাবা মার অফিস থেকে বন্ধ দিয়েছে, তো তাই আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। মানে 3-4 দিনের জন্য বন্ধ আছে, তো আমি মামার বাড়ি, আমার মাসির বাড়ি ঘুরতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আমরা যাচ্ছি, একটু পরেই বের হয়ে যাব গাড়ি রেখে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, গাড়িতে ওঠার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইজ, এখন আমি উঠে গেছি গাড়িতে। তো আমরা যাবো একটু মৌলভীবাজার কিছু কেনাকাটা করতে, তারপরে আমি যাবো আমার মামার বাড়ি। তো গাড়ি থেকে নেমে আপনাদের সাথে আবার দেখা করছি। তো মৌলভীবাজার যাবো কিছু কেনাকাটা করতে, কারণ আছে আমার মাসির বাড়ি যাব, আমার বাবাই জানে কি কেনাকাটা করবে। তো আমরা যাচ্ছি মামার বাড়ি, কালকে সকালবেলাতে বের হবো আমার মাসির বাড়ি যাওয়ার জন্য। তো বাই বাই গাইজ, আবার গাড়ি থেকে নেমে অন্য গাড়িতে উঠে তোমাদের সাথে আবার দেখা করছি। এখন আমরা এসেছি রেস্টুরেন্টে কিছু খেতে, এই দেখো দই। তো আমরা পরের গাড়িতে উঠবো, তো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই বাই গাইজ, আবার দেখা হচ্ছে। হ্যালো গাইজ, কিছুক্ষণ পরে আমরা উঠবো গাড়িতে, আর এই হচ্ছে আমার মামাতো ভাই। তো বাই বাই গাইজ, আমরা গাড়ি থেকে নামার পর আমার মামার বাড়িতে ডাইরেক্ট গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে আবারও মামার বাড়ি গিয়ে। তো গাইজ, আমি চলে এসেছি আমার মামার বাড়ি। 2-3 মিনিট আগেই ঢুকলাম। তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি আর ভিডিওটাও শেষ করে নিব। তো বাই বাই গাইজ, আবার দেখা হচ্ছে ফ্রেশ হয়ে। তো আমার মামার বাড়ি তোমাদেরকে কালকে সকালে তোমাদেরকে আমার মামার বাড়িটা ভালোভাবে শেয়ার করব। আমার মামার বাড়ি মানে আমার মামার বাড়ির বাসাটা হচ্ছে গিয়ে বদলাবে, তো তার জন্য একটু অগোছালো টাইপের। তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে ফ্রেশ হওয়ার পর। হ্যালো গাইজ, আমি হাত মুখ ধুয়ে ভাত খাওয়া শেষ করে নিয়েছি। তো ভিডিওটা শেষ করতে যাচ্ছি, আমার মামাতো ভাই এখানে আছে। তো দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওতে। তো বাই বাই গাইজ, ঈদের একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এখন বাই। আর এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। বাই।